গত বছর আপনাদের মেয়ের সঙ্গে যেটা ঘটেছে Rgkar এর ঘটনার এক বছর যেতে না যেতে Kasba র আমরা দেখলাম, মাঝখানে তার আগে তামান্না দেখলাম, একের পর এই ঘটনা। তো এর প্রতিবাদে আপনারা ডাক দিচ্ছেন যে Nabanna Abhijan ও ফের রাত জগৎ। যদি আপনাদের যে এই কর্মসূচিটা একটু বিস্তারিতভাবে বলেন, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে রাজ্য সরকার মানুষকে সুস্থভাবে বাঁচার অধিকার দিচ্ছে না এবং কোনো অন্যায় অপরাধ হলে সেই অপরাধীদের শাস্তি না দিয়ে সেই অপরাধকে আড়াল করার চেষ্টা করছে এবং প্রচ্ছন্ন সরকারের প্রচ্ছন্ন মদতে সমস্ত ঘটনাগুলো ঘটছে, যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে প্রশাসনের মদতে এবং সরকারের মদতে।
হুম হুম
তার প্রতিবাদ করতে আগামী 9 আগস্ট Nabanna Abhijan এবং 14ই আগস্ট রাত দখলের জন্যে সবাইকে আহ্বান জানিয়েছি। এবং কালীঘাট অভিযান হবে, যেটা একটা সংস্থা থেকে করা হবে, সেখানেও আমরা উপস্থিত থাকব। যত রকম আন্দোলন প্রতিবাদ হবে আমরা সেখানে উপস্থিত থাকবো।
তো সেই হুম
এই তিনটে আন্দোলন, 9 আগস্ট কালীঘাট অভিযান, Nabanna Abhijan এবং 14ই আগস্ট রাত দখল, সর্বত্রভাবে সবাইকে আমি আহ্বান করবো যেন এই আন্দোলনে অংশগ্রহণ করেন এবং এই দুর্বৃত্তায়ন সরকারের যে দুর্বৃত্তায়ন তার প্রতিবাদ করেন।
হুম তা আমরা এর আগে বিভিন্ন রাজনৈতিক দলের Nabanna Abhijan দেখেছি, সেখানে যে পুলিশের তরফ থেকে জল কামান কিংবা টিয়ার গ্যাস কিংবা লাঠিপেটা, এইসবের Nabanna অভিযানের ক্ষেত্রে এই সকল আমরা আগেও দেখেছি।
আমাদের
আপনারা এইসবের জন্য প্রস্তুত?
হ্যাঁ, অবশ্যই প্রস্তুত। আমাদের আন্দোলন শান্তিপূর্ণ থাকবে। আমি বলবো সবাইকে শান্তিপূর্ণভাবে জমায়েত হতে, লোক দেখাতে হবে যে সব লোক আন্দোলনে আছে। পুলিশ কি নিয়ে এলো, কে কি নিয়ে এলো সেটা আমাদের দেখার দরকার নেই। যেখানে আন্দোলন আমাদের থামিয়ে দেবে সেখানেই আমাদের আন্দোলনের স্লোগান চলবে। সরকার, দুর্বৃত্ত সরকার তো সবসময় দুর্বৃত্তকে প্রশ্রয় দেবে।
Suvendu Adhikari আপনাদের সঙ্গে মিছিলের শুরু থেকে আপনাদের সঙ্গে থাকবেন বলেছেন, তো আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
সবাই থাকুক, Suvendu Adhikari বলে কথা নয়। আমি সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে, সমস্ত নেতা নেত্রীকে আমি নিজে আহ্বান জানাবো, প্রয়োজন পড়ে তাদের আমি লিখিত চিঠিও দেবো এই আন্দোলনে উপস্থিত থাকার জন্য।
Kasba নির্যাতিতার পরিবার আর তামান্নার মা, তারাও কি আপনাদের সঙ্গে আসার আহ্বান জানাচ্ছেন আপনারা?
আমি তো আহ্বান জানিয়েছি, যদি তাদের সম্ভব হয়। তামান্নারা অনেক দূরে থাকে, তাদের পক্ষে হয়তো আসা সম্ভব হবে না, তারা মনে প্রাণে অবশ্যই থাকবে।
আরেকটা বিষয় একটু আপনার কাছে জানতে চাইবো যে গত বছর Rgkar এর ঘটনার পর থেমে নেই এই ধরনের ঘটনা, শেষ ঘটনা Kasba ল কলেজ, হ্যাঁ Kasba ল কলেজ, কিন্তু এত রাত জাগা, এত আন্দোলন, তো পরিবর্তনটা কোথায় হলো?
100-র উপরে এই ঘটনা, আরও আন্দোলন করতে হবে, আরও আন্দোলন করতে হবে এবং সরকারকে বুঝিয়ে দিতে হবে তুমি অন্যায় করছো, সরকারকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে হবে, তখনই সরকারের হুঁশ ফিরবে, তা নাহলে সরকারের হুঁশ ফিরবে না।
আর সিবিআই এর ভূমিকা নিয়ে আপনার কিছু বলার আছে?
সিবিআইয়ের ভূমিকা তো সবচেয়ে মানে কি বলবো আর কি, নক্কারজনক ভূমিকা। কলকাতা পুলিশ যা করেছিল সেখানে সিলমোহর দিয়েছে। 11 মাসে সিবিআই কোনো কাজ করেনি, সিবিআই পার্সোনালভাবে কোনো কাজ করেনি। 900 ঘন্টার সিসিটিভি ফুটেজ সেই ডিসেম্বরের 13 তারিখও থেকে দেখেই আসছে। 13 তারিখ যখন, 13 তারিখ নয়, সে নভেম্বরের 28 তারিখে যখন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে কোর্টে তুলেছিল, তখন ওরা হেফাজতে নিয়েছিল যে আমরা 900 ঘন্টা সিসিটিভি ফুটেজ দেখছি, এখন এই মুহূর্তে আমাদের হেফাজতে দেওয়া হোক এই দুজনকে।
হুম হুম।
সেই থেকে 900 ঘন্টা সিসিটিভি ফুটেজ দেখেই যাচ্ছে।
তা আপনারা স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে চিঠি দিয়েছিলেন, প্রধানমন্ত্রীর দপ্তরও চিঠি দিয়েছেন, কিংবা যে তদন্তকারী আধিকারিক যে সীমা পাহুজা, তার বক্তব্য কি এই মুহূর্তে আপনাদের কি আপনারা একেবারেই সন্তুষ্ট নন?
সে তো কাজই করেনি, কাজ না করলে তার উপর সন্তুষ্ট হবো কি করে?
তো আপনারা এই মুহূর্তে এই যে দুটো বড় বড় কর্মসূচির ঘোষণা করেছেন, শেষ আপনাদের দাবিটা কি যদি একবার পরিষ্কারভাবে শেষ প্রশ্ন।
আপনি সরকারকে বুঝিয়ে দেওয়া যে তুমি কাজ ঠিক করে করছো না, তুমি কাজটা ঠিক করে করো।
হুম
সরকার তার নিজের কাজ ঠিক মতন করছে না। সরকারের আজকে আমাদের সবাইকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে প্রশাসনের, মানে রাজ্য সরকারের।
হুম।
তিনি হচ্ছেন সংখ্যাগরিষ্ঠ, তা সত্ত্বেও সেই মানে সুরক্ষা আদায় করার জন্য আমাদের যদি আদালতে আদালতে ঘুরতে হয় সব ব্যাপারে, সেখানেই আমাদের প্রতিবাদ।